ভাই, মানুষের জীবন দেখেন, মানে রাস্তায় কিভাবে শুয়ে পড়ে আছে। আমরা আসলে অনেক ভালো আছি এইগুলা দেখলে। আসসালামু আলাইকুম, একটু উঠবেন? আপনি এখানে শুয়ে আছেন কেন? হায় রে মানুষের জীবন, কত কষ্ট করে জীবনযাপন করে। শীত করতেছেন আপনার? মানে এখনো এত বেশি অসহায় মানুষ রাস্তায় পড়ে আছে, এটা আসলে অনেকেই বিশ্বাসই করবে না। সবাই ভাবে কি যারা ভিক্ষা টিক্ষা করে এরা মানে অনেক ভালো আছে, কিন্তু যারা ভিক্ষা করে তারা হয়তো ভালো থাকতে পারে, কিন্তু এই কিছু মানুষ কিন্তু এখনো অনেক সমস্যার ভিতর দিয়ে যাচ্ছে, অনেক কষ্টের জীবনযাপন করতেছে। রাতের খাবার তো খান নেই। আচ্ছা, আপনার জন্য খাবারের ব্যবস্থা করা হবে। আর আপনি কি এই রাস্তাঘাটেই থাকেন এইভাবে? আসলে কি বলবো, যাই হোক, আমরা প্রচুর লেভেলে মানবিক কাজ করতে চাচ্ছি, কিন্তু আপনারা পাশে থাকলেই সম্ভব। তো আজকে হয়তোবা আমরা খাবারের মাধ্যম দিয়েই কাজগুলো করতেছি। দেখেন, এই রাস্তার উপরেই উনি নাকি রাতে ঘুমাবে, এখানেই থাকবে। That's it. আমরা খাবারের আয়োজন করছি। নেক্সট টাইমে ওনাদের শীতের পোশাক বা আরও কিছু মানবিক কাজ করার ইচ্ছা আছে। আপনারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে মানুষের সামনে পৌঁছায় দেন, যাতে আমাদের ভিডিওগুলো ভাইরাল হয় আর আমরা মানুষের পাশে দাঁড়াইতে পারি। ভাই, আমরা ধরেন হচ্ছে মানবিক কিছু কাজ করার চেষ্টা করতেছি, একদম অথেন্টিক।
জি ভাইয়া, আপনাদের পেজের নাম কি?
আমাদের পেজের নাম হচ্ছে Shawon ভাই। দর্শক হিসাবে কি বলবেন,
আপনাদের কাজটা ঠিক আছে ভাই, কারণ আপনারা যদি না
মানে এটা কি আরও বেশি করা উচিত কিনা, বা আমরা করতেছি এইটা অনেকে বলে ভিউ ব্যবসা, তো এটা আসলে কি মানে ওইভাবে ভাবা উচিত নাকি করা উচিত আমাদের এই এটা করা উচিত না?
না না না, এটা করতে হবে ভাই, কারণ আমরা যদি সুশীল সমাজের লোক যদি সাধারণ মানুষের পাশে না দাঁড়ায় তাহলে দাঁড়াবে কারা?
যাক ভাই, ভালো লাগলো। যদিও এটা ভিউ ব্যবসাও হয়, তাও আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন, একটা মানুষের উপকার হলেও আমরা করতে চাই বা করব। তো মানুষ এখনও প্রচুর সমস্যার ভিতর দিয়ে আছে, কিছু মানুষ হয়তো বা ভালো আছে, কিন্তু সবাই আসলে ভালো নেই, এই জিনিসটা স্বীকার করতে হবে। আর আমাদের বাংলাদেশ সরকারের কাছে বলবো, এই ধরনের মানুষ বা এই ধরনের অসহায় মানুষের পাশে কোনো না কোনো একটা ভাবে যেন দাঁড়ানো যায়, একটা ব্যবস্থা করতে পারে বা করে, সেটাই বলবো।